বিয়ের আগের দিনের ফিলিংসটা যদি আসলে ভালোবাসা মানুষের সাথে হয় তাহলে তো ফিলিংসটা খুবই সুন্দর আর ভালোবাসা মানুষের সাথে না হলেও আসলে অ্যারেঞ্জ ম্যান যেমন এই গল্পে আমার বিয়েটা হচ্ছে মোটামুটি অ্যারেঞ্জ সো ফ্যামিলির পছন্দের বিয়ে হচ্ছে ভার্সিটির আমি পরিচিত ছিল ওই জায়গা থেকে এক্সপিরিয়েন্স মানে আমার কেমন লাগছে যদি বলি তাহলে হচ্ছে মায়ার কেমন লাগছে মায়া আহ একদিকে নার্ভাস একদিকে খুব এক্সাইটেড নতুন একটা ফ্যামিলি পাচ্ছে বাবা মা হচ্ছে বোন সবাই আছে ছোট একটা দেবর আছে সব কিছু মিলে এক্সাইটেড বাট নার্ভাসও একটা সেম টাইম বিকজ নিজের ফ্যামিলি ছিল যাচ্ছে ওই ফ্যামিলিতে আসলে কতটা নিজেকে ওই ফ্যামিলি করে নিতে পারবে বা সামনে আসলে কী হতে যাচ্ছে কেমনভাবে নিজে আমাকে ওইখানে মানে মানিয়ে নেওয়ার যে ব্যাপারটা ওইটা কতটা করতে পারবো সব কিছু মিলে আর কি আসলে যদি বলি ফিলিংস